তো ইন্টারভিউ ICDS worker বা হেল্পার পদের ইন্টারভিউয়ের জন্য কতগুলো সাধারণ বিষয় রয়েছে যেগুলো নিয়ে তোমাদের হচ্ছে মনের মধ্যে প্রশ্ন রয়েছে এবং এই প্রশ্নগুলোর উত্তর তোমরা জানতে চাও, তোমরা জানতে চাও যারা তোমরা সিরিয়াস ক্যান্ডিডেট এবং এই বিষয়গুলো গুছিয়ে তোমরা উত্তর দিতে চাও। তো আগামী দিনগুলোতে যারা ইন্টারভিউ দেবে, যাদের এই বিষয়গুলো জানার আগ্রহ রয়েছে, ভিডিওটি মনোযোগ দিয়ে শোনো, হুম, এবং যাদের দরকার নেই তারা ভিডিওটি প্রথমেই এটা স্কিপ করে যাও, দেখার প্রয়োজন নেই, কারণ ভিডিওটি লম্বা হবে এবং ইনফরমেশন সহ লম্বা হবে। তো যাদের প্রয়োজন রয়েছে তারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখো শেষ পর্যন্ত, কোনো রকম কাটাকুটি না করে। যারা আগামী দিনগুলোতে ওয়ার্কার বা হেল্পার অথবা আশাকর্মী পদের জন্য ইন্টারভিউ দেবে, তারা অনেকগুলো প্রশ্নের উত্তর এখান থেকে জানতে পারবে। দেখো, এই যে প্রশ্নটা, তোমার মধ্যে সবচেয়ে বড় শক্তিশালী গুণ কি রয়েছে বা কি কি তোমার দুর্বলতা কি রয়েছে, হ্যাঁ, এই যে প্রশ্নগুলো, কেন তোমাকে আমরা এই চাকরির জন্য সিলেক্ট করব, হ্যাঁ, বা তুমি কেন নিজেকে এই চাকরির জন্য যোগ্য বলে মনে করো। এছাড়া হচ্ছে ইন্টারভিউ রুমে কীভাবে প্রবেশ করবে, কীভাবে অন্যান্য বিষয়গুলো, হ্যাঁ, ইন্টারভিউয়ের রুমে কীভাবে না জানা প্রশ্নের উত্তর দেবে, বা ভাষা ভাষা উত্তর কীভাবে দেবে, যেটা জানো না সেটার বিষয়ে কী হবে, বা যখন উত্তর দেবে তখন কীভাবে উত্তর দেবে, সমস্ত বিষয় নিয়ে হচ্ছে আমি এই ভিডিওটাতে তথ্য তুলে ধরার চেষ্টা করছি। এছাড়া যাদের নোটসগুলো প্রয়োজন রয়েছে আইসিডিএস ইন্টারভিউয়ের জন্য, আইসিডিএস সম্পর্কিত একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে এরকম নোটস, এছাড়া তোমাদের রেকর্ডিং ক্লাস যেগুলো রয়েছে আমার প্রিভিয়াস রেকর্ডেড ক্লাসগুলো, সেগুলোর লিঙ্ক তোমাদের দিয়ে দেবো, সেগুলো তোমরা দেখতে পারবে। ফলে তোমাদের মানে সমস্ত তথ্য একদম হাতের মুঠোয় পেয়ে যাবে। সেগুলো যদি দেখো তাহলে আইসিডিএস সম্পর্কে, এছাড়া ভিটামিন, রোগ ব্যাধি, পুষ্টি, জনস্বাস্থ্য, পশ্চিমবঙ্গ সরকারের স্কিম, পশ্চিমবঙ্গ রাজ্য, এই সমস্ত বিভিন্ন বিষয়গুলো যেগুলোর ইনফরমেশন দরকার হয়ে যায়, শুধুমাত্র সাবজেক্টটা বাদ দিয়ে সব তোমরা সেই নোটসের মধ্যে পাবে। দুশো নিরানব্বই টাকায় সেই নোটসগুলো তোমরা পেয়ে যাবে। যদি দরকার হয় নোটসের, তো অবশ্য অবশ্যই তোমরা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। দেখো, প্রথম যে বিষয়টা রয়েছে ইন্টারভিউ বা পার্সোনালিটি বোর্ড, হ্যাঁ, তো নিজের যোগ্যতা প্রমাণের অন্যতম প্রধান জায়গা হলো পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউ বা ভাইবা বোর্ড। ইন্টারভিউয়ের সময় প্রশ্ন উত্তরের মাধ্যমে নিজের যোগ্যতার পরিচয় যেমন দিতে হয়, ঠিক তেমনই গুরুত্ব দিতে হয় আদব কায়দা, ভদ্রতা, শারীরিক ভাষা তথা বডি ল্যাঙ্গুয়েজ এর প্রতি, কারণ এর মাধ্যমে প্রমাণিত হবে আত্মবিশ্বাস এবং তোমার স্মার্টনেস। পোশাক পরিচ্ছদ, দেখো পোশাক পরিচ্ছদের বিষয়ে ভীষণ সচেতন দৃষ্টি থাকা উচিত। একজন ইন্টারভিউ বোর্ড মেম্বার প্রথমেই নজর দেবেন যিনি ইন্টারভিউ দিতে এসেছেন তার পোশাক পরিচ্ছদ কেমন। পোশাক পরিচ্ছদ দেখেই তিনি সাক্ষাৎকারদাতার সাক্ষাৎদাতার স্মার্টনেস, বাহ্যিক গুণাবলী, চারিত্রিক বৈশিষ্ট্য অনেকটা মেপে নেবেন।
তো খুব দামি জামা কাপড় হতে হবে এরকম কোনো ব্যাপার নয়, কিন্তু কতগুলো আবশ্যিক বিষয় রয়েছে যেগুলো অবশ্যই মেনটেন করতে হবে। মনে রাখবে যে যারা ইন্টারভিউ নিচ্ছেন তারা প্রত্যেকেই হচ্ছেন অনেক বড় পদে তারা চাকরি করেন, উচ্চপদস্থ কর্মচারী, হাইলি ডেজিগনেটেড পার্সন। তো সেক্ষেত্রে তাদের সামনে কি ধরনের পোশাক পরিচ্ছদ পরে যাওয়া আমাদের উচিত, ইন্টারভিউ আমরা যারা দিতে যাব সেটা কিন্তু খুব ভালোভাবে এটা মাথায় রাখা উচিত। দেখো, মেয়েদের ক্ষেত্রে কি আমাদের যে সমস্ত পোশাকগুলো ফর্মালি ইউজ করা হয় তারা সেগুলো ব্যবহার করতে পারে, যেমন হচ্ছে হালকা রঙের শাড়ি বা সাধারণ সালোয়ার কামিজ পরা যেতে পারে। তবে সালোয়ার কামিজ যারা পরবে, চুড়িদার যারা পরবে, সেটা যেন খুব আটোসাটো না হয়। আচ্ছা, চুল কখনোই ছেড়ে দেওয়া যাবে না ইন্টারভিউয়ের ক্ষেত্রে। ইন্টারভিউ রুমে বা ইন্টারভিউ দিতে যেদিন তুমি যাচ্ছ সেদিন সেটা কিন্তু মানে পনিটেল তোমরা যেটা বলো, দেখো পনিটেল করে সেটা বেঁধে রাখলে সেটা মার্জিত দেখাবে, ডিসেন্ট লাগবে। অবশ্যই ডিসেন্ট লুক থাকাটা ভীষণ ইম্পর্টেন্ট। এছাড়া জুতোর ক্ষেত্রেও সতর্ক হতে হবে। মেয়েরা কখনোই হিল পরবে না, হাই হিল তো নয়ই, হিলস কখনোই পরবে না। ফ্ল্যাট স্যান্ডেল পরতে পারো, পামশু পরতে পারো, বা অফিস একটা সরকারি অফিসে যাওয়ার জন্য যে সমস্ত ফর্মাল শু হয়, স্যান্ডেল হয়, সেগুলো তোমরা পরতে পরে যেতে পারো। আচ্ছা, এবং হ্যাঁ, সেটাতে যেন কখনোই অতিরিক্ত কোনো কারুকার্য করা না থাকে। মনে রাখবে যে তোমরা কোনো কোম্পানির চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছ না, তোমরা একটা সরকারি পদে কাজ করবে বা সরকারি একটা অফিসে তোমরা ইন্টারভিউ দিতে যাচ্ছ, তাই সেটা কিন্তু সেই হিসেবে তোমাদের মেনটেন করতে হবে। হাতে তোমরা ঘড়ি পরতেই পারো, কিন্তু ঘড়িটা কখনোই ডিজিটাল হবে না বা স্মার্ট ওয়াচ হবে না, যেগুলো এখন খুব চলছে স্মার্ট ওয়াচ। সেক্ষেত্রে ঘড়িটা হতে হবে অ্যানালগ। অ্যানালগ বলতে হচ্ছে ক্লাসিক্যাল যেগুলো, যেমন ওই ঘন্টার কাঁটা, মিনিটের কাঁটা, সেকেন্ডের কাঁটা থাকে, এই ধরনের ঘড়িগুলো হচ্ছে ইন্টারভিউর জন্য ব্যবহার করা হয়। এবং নর্মালি যেটা আরও একটা বিষয়, যে ঘড়ির যে চেইনটা, ঘড়ির চেনটা, সেটাও হচ্ছে যদি লেদারের হয়, লেদার মানে যদি সেটা স্টিলের না হয় তো খুব ভালো, মানে মেটাল না হয় খুব ভালো, তো লেদার হতে পারে বা প্লাস্টিকের হতে পারে, আর সেটা অবশ্যই অ্যানালগ ওয়াচ হতে হবে। যে ফাইলটা নিয়ে যাবে সেটাও পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, কোনো রকম ছেঁড়া ফাইল নিয়ে যাওয়া যাবে না, এবং কাগজপত্রগুলো সঠিকভাবে গুছিয়ে নেবে। চশমা, সেটাও ফর্মাল চশমা হতে হবে। নানা রকমের চশমা তো মার্কেটে পাওয়া যায়, যারা চশমা ব্যবহার করে তারা জানো কোনটা ফর্মাল কোনটা ফর্মাল নয়। আচ্ছা, মেকআপ মনে রাখবে যে তুমি কোথাও ঘুরতে যাচ্ছ না, ঠিক আছে। আর যারা ইন্টারভিউ তোমার নেবেন তারা ডাব্লিউবিসিএস, আইএএস অফিসার, তো তাদের সামনে, সেই সমস্ত স্যারেদের সামনে বা ম্যাডামদের সামনে তুমি বসে ইন্টারভিউ দেবে, তাই নিজেকে খুব বেশি সাজিয়ে গুজিয়ে সেখানে নিয়ে যাওয়ার কোনো মানে হয় মানে হয় না, নিজেকে গর্জিয়াস প্রমাণ করার কোনো মানে হয় না। ইন্টারভিউ রুমে প্রবেশ, দেখো এই বিষয়ে সতর্ক থাকতে হবে।
ইন্টারভিউ রুমে ঢোকার সময় অবশ্যই অনুমতি নিয়ে ঢুকতে হবে। ইন্টারভিউ রুমে হট করে ঢুকে কখনোই যাওয়া যাবে না। দরজা যখন খুলবে সেটা যেন শব্দ কোনো মতেই না হয়। আলতো করে দরজাটা খুলবে, মাথা একটু রুমের দিকে এগিয়ে দেবে, তারপরে পারমিশন নেবে, স্যার আমি আসতে পারি? তো তারা তোমাকে পারমিশন দেবে, হ্যাঁ আসো। তারপরে দেখবে যে সকাল নাকি বিকালে ইন্টারভিউ হচ্ছে। যদি সকালে ইন্টারভিউ হয় তাহলে গুড মর্নিং বলবে, আর যদি দুপুর সাড়ে বারোটার পরে ইন্টারভিউ হয় অবশ্যই গুড আফটারনুন বলবে। তারপরে তোমাকে তারা বসতে বলবেন, তুমি চেয়ারের পাশে যখন দাঁড়াবে তুমি সেই চেয়ারে গিয়ে বসবে। যদি চেয়ারে বসতে না বলে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবে, তারপরে পারমিশন নেবে, নিশ্চয়ই তারা বসতে বলবেন। কারণ এটা কখনোই সম্ভব হয় না যে একজন কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে ইন্টারভিউ দেবে। তো অনেকক্ষণ তুমি যদি দাঁড়িয়ে থাকছো এবং তুমি নিজেও বসতে চাইছো না, মানে পারমিশন নিচ্ছ না, এবং তারাও তোমাকে বসতে বলছেন না, সেটাও কিন্তু তোমার দিক থেকে সেটা ডিসক্রেডিট হয়ে যাবে। কারণ এটা থেকে তারা বুঝে যান যে ক্যান্ডিডেট কোন ধরনের মানসিক অবস্থার মধ্যে রয়েছে। তাকে বসতে না বলা হলে সে মানে বসতে চাইছে না। হ্যাঁ, দু দু মিনিট তিন মিনিট তুমি দাঁড়িয়ে আছো, দাঁড়িয়ে দাঁড়িয়ে ইন্টারভিউ দেবে, এটা তো কখনো সম্ভব নয়। তো অবশ্যই পারমিশন নিয়ে সেটা বসতে হবে। এবং যখন চেয়ারটা তুমি নেবে বসার জন্য, মানে একটু তো সরাতে হবে নিঃসন্দেহে, তো সেই চেয়ার যেন শব্দ না করে, ফ্লোরে ঘষে শব্দ না হয়। আর যখন চেয়ারে বসবে তখন হচ্ছে এলান দিয়ে বসা যাবে না। আমরা নর্মালি যেমন বাড়িতে বা অন্য কোথাও যখন আড্ডা দিই তখন যেমন চেয়ারে এলান দিয়ে বসি, আরাম করে বসি, আরাম কেদারা বলে, সেখানে কিন্তু সেভাবে বসা যাবে না। এবং হচ্ছে কি যে স্ট্যাচু হয়ে বসে থাকা যাবে না। আর নিজের যে ফাইল বা তোমার হাত সেটা কখনোই টেবিল, তোমার সামনে যে টেবিলটা রয়েছে তার উপরে রাখা যাবে না। মনে রাখবে যে সেই টেবিলটা যিনি যে ইন্টারভিউ দিতে যাচ্ছে বা যে ইন্টারভিউ দিচ্ছে তার ব্যবহারের জন্য নয়, সেই টেবিলটা যারা ইন্টারভিউ নিচ্ছেন তাদের জন্য। হ্যাঁ, তবে যদি কখনো তোমাকে কোনো কিছু লিখতে দেওয়া হয়, কোনো একটা বানান বা কোনো একটা অঙ্ক যে এটা খাতা কলমে তুমি করে দেখাও, তখন তো তোমাকে সেই টেবিলে হাত রেখে কাজটা করতে হবে। তো এই বিষয়ে ভীষণ সচেতনভাবে সবকিছু করবে। আচ্ছা দেখো এখানে কি বলা হয়েছে যে হ্যাঁ, তোমার ফাইল এবং হাত দুটোকেই নিজের নিয়ন্ত্রণে রাখবে, এদিক সেদিক তাকাবে না, খুব যে টেনশন করছো সেটা কোনো মতেই বুঝতে দেওয়া যাবে না, বোঝানো যাবে না। এখানে আত্মবিশ্বাসটা একটা বড় বিষয় এবং আত্মবিশ্বাসটাই তোমাকে তোমার সফলতার দিকে অনেকটা এগিয়ে দেবে। তবে আরেকটা জিনিস মনে রেখো যে মানে ওভার কনফিডেন্স যেন না হয়। অনেক সময় কি হয়, অনেকের মধ্যে ওভার কনফিডেন্স কাজ করে, তারা ভাবে যে আমি সমস্ত কিছু জানি, আমার আর কোনো জানার বিষয় নেই, আমি সব পারবো। তো এই ধরনের বিষয়গুলো হচ্ছে ওভার কনফিডেন্স, এবং এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে যে এটা কিন্তু খুব বাজে একটা প্রভাব ফেলে, মানে এটা দ্বারা কোনো কাজকর্ম হয় না, মানে এটাতে তারা অসফল মানে হওয়ার একটা উপায়, মানে অসফল হয় এটা আর কি। হ্যাঁ, তো এই জন্য ওভার কনফিডেন্স থাকা যাবে না। ইন্টারভিউ দিতে যাওয়ার আগে তুমি কোন দপ্তর দপ্তরে ইন্টারভিউ দিতে যাচ্ছ, কোন পদের জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছ, সে বিষয়ে সম্যক ধারণা রাখবে, ঠিক আছে? তুমি কেন যাচ্ছ সেখানে, কিসের ইন্টারভিউ, কোন ডিপার্টমেন্টের ইন্টারভিউ তুমি দিতে যাচ্ছ, সেগুলো তুমি যদি না জেনে যাও তাহলে তার থেকে আর খারাপ কিছু হতে পারে না। আর একটা কথা মনে রাখবে, তুমি তো ডিপার্টমেন্টে কাজ করো না, তাই ডিপার্টমেন্টের একদম ভেতরের বিষয়গুলো জানার দরকার নেই, কিন্তু যে বিষয়গুলো তোমার সামনে অ্যাভেলেবেল রয়েছে, পাবলিক ডোমেনে রয়েছে বা সকলে জানে, সেগুলো তো অবশ্যই জেনে যেতে হবে। আর যদি তুমি আশাকর্মী, ওয়ার্কার, হেল্পার পদের জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছ, তাহলে বড় নেগেটিভ পয়েন্ট হলো যে যে কাজ তুমি করবে সেটা তুমি জানো না, তো অবশ্যই নিজের কাজ জানতে হবে। ওয়ার্কার ইন্টারভিউ দিতে হলে ওয়ার্কারের কাজ কি সেটা জানতে হবে, হেল্পার ইন্টারভিউ দিতে গেলে হেল্পারের কাজ কি জানতে হবে। ইভেন ওয়ার্কার কাজ করলে হেল্পারের কাজ জানতে হয়, হেল্পারের ইন্টারভিউ দিতে গেলে ওয়ার্কারের কাজ জানতে হয়। এছাড়া আশাকর্মী এদের কাজগুলো কিন্তু জেনে জেনে যেতে হয়, কারণ সেগুলো জিজ্ঞেস করা হয়। আচ্ছা দেখো, আর তুমি যখন কাজে যোগ দেবে তখন তুমি কাদের পরিষেবা দেবে, কি কি পরিষেবা দেবে, কারা সেখানে আসবে, হ্যাঁ, কাদের জন্য তুমি কাজ করবে, সেগুলো অবশ্য অবশ্যই তোমাকে আগে থেকেই জেনে যেতে হবে। যেমন আশাকর্মী, ওয়ার্কার, হেল্পার প্রত্যেকের ক্ষেত্রে হচ্ছে কি, গর্ভবতী মহিলা, প্রসূতি মহিলা, কিশোরীদের সম্পর্কে, শিশুদের সম্পর্কে, নবজাতকদের সম্পর্কে, বিভিন্ন রোগ ব্যাধি সম্পর্কে, ভিটামিন সম্পর্কে, পুষ্টি সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকতেই হবে, ঠিক আছে? যদি কোনো প্রশ্নের উত্তর না জানো তখন কি করবে? দেখো, ইন্টারভিউতে এমন দু একটা প্রশ্ন তোমায় করা হতে পারে যেটার উত্তর তুমি জানো না। যে উত্তর তুমি জানো না সেটাতে তুমি সেটা তুমি সেটা তুমি বলতেই পারো, সরি স্যার বা ম্যাডাম, আমি এই প্রশ্নটার উত্তর আমার জানা নেই, ঠিক আছে? কিন্তু আন্দাজ করে অপশন এটা যদি সঠিক না হয় অপশন বি বলবে, অপশন বি সঠিক না হলে অপশন সি বলবে, অপশন সি সঠিক না হলে ডি বলবে। এই যে আন্দাজ করে একাধিক ভুল উত্তর দেওয়ার চেষ্টা, সেটা কিন্তু একদম করা যাবে না। যেটা জানো না সেটা ক্লিয়ারলি স্বীকার করে নেবে। আচ্ছা, এবং ইয়ে তুমি হচ্ছে যে বলছো যে তুমি জানো না এবং সরি বলছো, সেটাও যে তুমি খুব হেসে হেসে বলবে, মানে একটা জিনিস না জানা সেটা তো খুব মানে হাসির বিষয় নিজের বা আনন্দের বিষয় নয়, তো সেটার জন্য হাসা যাবে না খুব বেশি। আর হচ্ছে কি, তো কখনো কিন্তু হতাশ হওয়া যাবে না এবং কান্নাকাটিও করা যাবে না, এটাও মাথায় রাখবে। এবং সরি স্যার, যদি না জানো উত্তর, ভাষা ভাষা প্রশ্নের উত্তর, তো বলতে পারো এরকম যে স্যার বা ম্যাডাম, আমি এ ব্যাপারে এটুকুই জানি, যতটুকু জানি ততটুকু শেয়ার করছি, বাকিটা আপনাদের কাছ থেকে জেনে নিতে চাইছি। এরকম বাচনভঙ্গিতে ব্যক্তিত্বের পূর্ণতা আবশ্যক। পুরোটা না পারার আফসোস বা হতাশা এই সমস্ত কোনো ব্যাপার নেই। আচ্ছা, তোমার উত্তর দেওয়ার ভাষা কীভাবে উত্তর দিতে পারে দেখো, এক্ষেত্রে দেখো তোমাকে বাংলায় প্রশ্ন করা হলে বাংলাতেই উত্তর দেবে। হঠাৎ হঠাৎ ইংরেজি শব্দের ব্যবহার, অবাঞ্ছিত শব্দের ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এই যে অনেকেই আমরা আছি খুব সরি সরি বলি, খুব প্লিজ প্লিজ বলি, এগুলো অতিরিক্ত ব্যবহার করবে না। এবার তোমার নিজের সম্পর্কে কিছু বলো, তোমার দুর্বলতা কি, তো কেন তোমাকে আমরা বেছে নেব, অথবা কেন তোমাকে আমরা এই চাকরিটি দেবো বলে তুমি মনে করো, এই প্রশ্নগুলো কিন্তু বারবার করে ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়।
এগুলো সবগুলোর তথ্য তোমরা এই পিডিএফটাতে পাবে। এছাড়া তোমাদের ইন্টারভিউ যেন ভালো হয় সেজন্য আমি তোমাদের মতো করে তোমাদের প্রয়োজন অনুযায়ী আমি সমস্ত নোটসগুলো রেডি করেছি। যারা নোটসগুলো ইতিপূর্বে নিয়েছে প্রত্যেকে ভালো ইন্টারভিউ দিয়েছে। দেখো, একটা জিনিস মনে রাখবে, চাকরি পাওয়া না পাওয়া এটা তো একটা অনেক বড় গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা জানো যে একটা ভ্যাকেন্সিতে যদি একটা শূন্যপদ থাকে সেখানে চারজন পাঁচজন ইন্টারভিউ দেয়, তো শূন্যপদ আছে একটা, চারজন ইন্টারভিউ দিচ্ছে, তো সকলে তো চাকরি পাবে না। কিন্তু তাই বলে তুমি ভালো ইন্টারভিউ দেবে না, এটা তো হতে পারে না। এর থেকে বড় কোনো আফসোস হতে পারে না যে তুমি ইন্টারভিউতে কল পেয়েছো আর তুমি ইন্টারভিউর জন্য পড়াশোনা না করেই ইন্টারভিউ দিতে যাচ্ছ। আরেকটা জিনিস মনে রাখবে যে লিখিত পরীক্ষার জন্য তোমাদের যতটা পরিশ্রম করতে হয়েছে বা যতটা টেনশন তোমাদের মধ্যে ছিল, তার থেকে বেশি টেনশন কাজ করবে ইন্টারভিউয়ের ক্ষেত্রে। তার জন্য ইন্টারভিউয়ের জন্য অনেক বেশিভাবে নিজেকে প্রস্তুত করতে হবে, রেডি হতে হবে। না হলে কিন্তু মানে সেখানে গিয়ে ইন্টারভিউটা যখন ভালো হবে না তখন কিন্তু চোখের জল গড়িয়ে আসবে। তাই অবশ্যই ইন্টারভিউর জন্য খুব ভালো করে পড়াশোনা করতে হবে। এই সমস্ত সাধারণ বিষয়গুলো সম্বন্ধে চাকরি, যে কোনো চাকরির পরীক্ষাতে এগুলো খুব কমন বিষয়, এগুলো নিয়ে প্রশ্ন করা হয়, তো এগুলো জানতে হবে। এছাড়াও আমি তোমাদের জন্য যে নোটসগুলো তৈরি করেছি সেখানে আইসিডিএস সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট তথ্য দেওয়া রয়েছে। এছাড়া ভিটামিন, পুষ্টি, রোগ ব্যাধি, সরকারি প্রকল্প, এছাড়াও আরও যা যা দরকার, বিভিন্ন short short form, full form যেগুলো রয়েছে, অ্যাক্রোনিমস, সেগুলো, রাজ্য সম্পর্কে, দেশ সম্পর্কে ধারণা, সেগুলো যা যা প্রয়োজন রয়েছে আমি দিয়েছি। শুধুমাত্র সিলেবাসটা হচ্ছে নিজের সিলেবাস সম্পর্কে নিজেকে পড়তে হবে, কারণ সাবজেক্ট সম্পর্কে, কারণ নিজের সাবজেক্ট থেকে তো প্রশ্ন করা হয়, তো সেটা যদি না পড়ে যাও তো সেটা তো তোমার ফল্ট। তুমি সাবজেক্টটা পড়েছো এবার তুমি সেটা পুরোপুরি ভুলে গেছো, তাহলে তো হবে না। কিন্তু আজকে থেকে তুমি দশ বছর বারো বছর আগে তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, তো এতদিন পরে যে সব মনে থাকবে একদম সেটাও হয় না, কিন্তু কিছুটা তো নলেজ থাকবেই। একটা সাবজেক্ট নিয়ে পড়লে কিছুটা নলেজ থাকবেই, এটা খুব স্বাভাবিক। এখন কেউ হচ্ছে ইতিহাস নিয়ে গ্র্যাজুয়েশন করেছে বা সে অনার্স করেছে, মাস্টার ডিগ্রি করেছে, এবং তাকে জিজ্ঞেস করা হলো যে পানিপথের তৃতীয় যুদ্ধ কত সালে হয়েছে, তো সে যদি বলতে না পারে একটা ইতিহাস অনার্সের স্টুডেন্ট, তো তার জন্য সেটা তার থেকে বড় ডিসক্রেডিট আর কিছু হতে পারে না, তাই না? কোনো একজন ইংরেজি নিয়ে পড়াশোনা করেছে, অনার্স নিয়েছে বা মেজর সাবজেক্ট সে পড়েছে ইংরেজি, এবার তাকে জিজ্ঞেস করা হয়েছে যে ডেসডিমোনা, হ্যাঁ, এটা কার চরিত্র, কার তৈরি চরিত্র বা কোন নাটকের চরিত্র, তো এটা যদি বলতে না পারে কোনো ক্যান্ডিডেট, তো তার থেকে ডিসক্রেডিট কিছু হতে পারে না। তো এই জন্য হচ্ছে সাধারণ বিষয়গুলো সাবজেক্ট থেকে সেগুলো কিন্তু জানতেই হবে। এছাড়াও হচ্ছে ইন্টারভিউয়ের জন্য কিছু টিপস রয়েছে, যেমন হচ্ছে ইন্টারভিউ সেটা কখনো দেরিতে পৌঁছাবে না, তোমার কল লেটারের মধ্যে যে রিপোর্টিং টাইম দেওয়া আছে কমপক্ষে তার এক ঘন্টা আগে পৌঁছাবে, এরকম কী কী দরকার রয়েছে সেগুলো সব এখানে বলা রয়েছে, ঠিক আছে, সব তথ্য এখানে দেওয়া রয়েছে। আচ্ছা, কীভাবে বসবে, দেখো সোজা হয়ে বসবে, তবে খেয়াল রাখবে বসাটি যেন মূর্তির মতো না হয়, আর হাসিটা অবশ্যই দাঁত বের করে না হয় বা শব্দ করে না হয়। Show confidence, sit up straight and smile. উত্তর দেওয়ার সময় অবশ্যই যারা ইন্টারভিউ নিচ্ছেন তাদের চোখে চোখ মিলিয়ে, মানে মুখের দিকে তাকিয়ে আর কি উত্তর দিতে হবে। তবে কারোর দিকে এমনভাবে তুমি তাকাবে না যেন মনে হয় যে তুমি তাকে টার্গেট করেছো, ঠিক আছে। Make eye contact but don't stare if If there are several people you are talking to, give them all some eye contact. কাঁধ শিথিল রাখতে হবে, কাঁধ দেখেই বোঝা যায় যে কেউ চিন্তাগ্রস্ত কিনা। Relax your shoulders, tension is often demonstrated in your shoulders. ঠিক আছে, তো এই হলো, এরকম কিছু আরও ইনফরমেশন এখানে দেওয়া রয়েছে। এবং এখানে দেখো, এখানে খুব সচরাচর একটা প্রশ্ন জিজ্ঞেস করা হয়, তোমার নিজের সম্পর্কে কিছু বলো, ইন্ট্রোডিউস your self. তো তোমরা জানো এই প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, এই প্রশ্নগুলোর উত্তর তোমরা এই পিডিএফ পেয়ে যাচ্ছ। এখানে হচ্ছে দেখো, তোমার মধ্যে সবচেয়ে বড় ও শক্তিশালী গুণ কি কি, দুর্বলতা কি, তো সব প্রশ্ন আমি এখানে এই পিডিএফটাতে দিয়েছি। এছাড়াও আইসিডিএস এর সম্বন্ধে একাধিক পিডিএফ রয়েছে। যদি নোটস প্রয়োজন হয় তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করো। যাদের ইন্টারভিউ খুব দ্রুত রয়েছে, তোমরা জানো যে দ্রুত ইন্টারভিউ হবে, আর এখনও পড়াশোনা করছো না, এখনও নোটস মানে মাত্র দুশো নিরানব্বই টাকা দিয়ে তোমরা নোটসগুলো পাচ্ছ, প্লাস আমার কাছ থেকে সাজেশন পাচ্ছ, বিভিন্ন রকম হেল্প পাচ্ছ। তো যদি মনে করো দেন নোটসগুলোর জন্য তোমরা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।